নমস্কার। postal life insurance একটা জনপ্রিয় প্ল্যান, নাম হচ্ছে bal jeevan bima। সো এই প্ল্যানটা হচ্ছে পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সের চিলড্রেন প্ল্যানের মধ্যে। সো এই প্ল্যানটার পুরো ডিটেলস ডিসকাশনস করবো এই ভিডিওতে, একদম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে শুরু করে বেনিফিটস এবং লাস্টে কিন্তু একটা ক্যালকুলেশনসও দেখাবো। সো ফার্স্টে বলে রাখি, এই প্ল্যানের কিন্তু বিশেষ তিনটে বৈশিষ্ট্য আছে, যেই তিনটে বৈশিষ্ট্য আপনার জানা খুবই দরকার। ফার্স্ট হচ্ছে, এই প্ল্যানটা শুধুমাত্র সেই সমস্ত পেরেন্টসরাই নিতে পারবেন যাদের দুটোর বেশি সন্তান নেই। যদি আপনার দুটোর বেশি সন্তান থাকে বা চিলড্রেন থাকে, তাহলে কিন্তু আপনি এই প্ল্যানটাতে ইনভেস্ট করতে পারবেন না। নাম্বার 2, এই প্ল্যানটাতে কিন্তু পিওর গ্যারান্টেড রিটার্ন থাকছে, সাথে কিন্তু আপনার পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সের Bonus থাকছে। নাম্বার 3, এই প্ল্যানটাতে সবথেকে যেটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি অ্যাজ এ পেরেন্টস আপনার সন্তানের জন্য ইনভেস্ট করছেন, তো এবারে আপনার সন্তানের ইনভেস্টমেন্ট চলাকালীন, I mean policy চলাকালীন যদি আপনার কিছু হয়ে যায়, ইন the sense death হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ফিউচার যে প্রিমিয়ামটা থাকবে সেই প্রিমিয়ামটা দিতে হবে না। যা যা বেনিফিটস পাওয়ার কথা সেই বেনিফিটসটা কিন্তু পলিসির শেষে আপনার সন্তান ঠিকঠাক টাইমে পেয়ে যাচ্ছে। সো bal jeevan bima নিয়ে পুরো ডিটেলস এই ভিডিওতে আমি কিন্তু ডিসকাশনস করতে চলেছি। সো ভিডিওটা স্টার্ট করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেন।
পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সের এই চিলড্রেন প্ল্যান বাল জীবন বীমার ফার্স্টে জানবো হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। সো এই প্ল্যানটা নেওয়ার জন্য শিশুদের মিনিমাম বয়স 5 বছর এবং ম্যাক্সিমাম 20 বছর অবধি অ্যালাউ করছে। পেরেন্টস এজ, এই প্ল্যানটাতে পেরেন্টসের ম্যাক্সিমাম এজ অ্যালাউ করবে 45 ইয়ার্স অবধি এবং ম্যাক্সিমাম দুটো চিলড্রেন যেই সমস্ত পেরেন্টসের আছে সেই সমস্ত পেরেন্টসরাই কেবলমাত্র এলিজিবল থাকবেন এই প্ল্যানটাতে ইনভেস্ট করার জন্য। ম্যাক্সিমাম সাম অ্যাসিওর্ড এই প্ল্যানটাতে 3 লক্ষ টাকা। এবারে মিনিমাম সাম অ্যাসিওর্ড আপনি 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা চয়েস করতে পারেন। পলিসি টার্ম হচ্ছে 5 বছর থেকে 20 বছর। এবারে পলিসি হোল্ডার চাইলে 5 বছরও নিতে পারে, 10 বছর নিতে পারে, 15 বছরও নিতে পারে অথবা 20 বছর নিতে পারে, depends on particular age. Premium payment term যেটা থাকবে, মানে আপনি যত বছরের জন্য পলিসির টার্ম চয়েস করবেন তত বছর ধরেই কিন্তু আপনাকে প্রিমিয়ামটা জমা করতে হবে প্রতি মাসে। ধরুন আপনি এখানে 15 বছরের পলিসি টার্ম চয়েস করলেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু 15 বছর ধরেই প্রিমিয়ামটা জমা করতে হচ্ছে। এবার চলুন বেনিফিটস কী কী আছে এক এক করে জানবো। ফার্স্ট যেটা বেনিফিটস, এখানে কিন্তু গ্যারান্টেড ম্যাচুরিটি বেনিফিটস আছে। গ্যারান্টেড ম্যাচুরিটিতে সাম অ্যাসিওর যেটা আপনি চয়েস করবেন প্লাস গ্যারান্টেড Bonus বা যেটাকে বলা হচ্ছে অ্যাকোয়ার্ড Bonus, এই বোনাসটা কিন্তু একটা পার্টিকুলার রেট থাকে। সো বর্তমানে Bonus রেট হচ্ছে 52 পার থাউজেন্ড সাম অ্যাসিওর্ড, মানে যেটা দাঁড়াচ্ছে যে আপনার 5.2% কিন্তু অ্যাকোয়ার্ড Bonus থাকবে। এবার এই Bonus রেটটা কিন্তু ধীরে ধীরে বাড়তে পারে, ডিপেন্ডস অন গভর্নমেন্ট। যখনই বাড়বে তখন কিন্তু আপনি নোটিফিকেশানস পেয়ে যাবেন এই পার্টিকুলার পলিসি ভাউচারে।
সো এক্সাম্পল হিসাবে বলছি যে ধরুন সাম অ্যাসিওর্ড একজন 3 লক্ষ টাকা চয়েস করলো, সেক্ষেত্রে Bonus যেটা হবে 3 লক্ষ ইন্টু 52 ডিভাইডেড বাই 1000 করলে দেখুন 15,600 টাকা কিন্তু Bonus, এটা প্রতি বছর কিন্তু ক্যালকুলেট হচ্ছে, যেটা একদম ম্যাচুরিটি শেষে কিন্তু সাম অ্যাসিওর্ডের সঙ্গে একসাথে পাওয়া যাবে। Death benefits most important factor. যদি পলিসি চলাকালীন পলিসি হোল্ডারের ডেথ হয়ে যায়, এখানে পলিসি হোল্ডার কিন্তু পেরেন্টস, পলিসি চলাকালীন যদি ডেথ হয়ে যায় সেক্ষেত্রে future premium are waived off. মানে ধরুন বাচ্চার বয়স 5 বছর, পেরেন্টসের বয়স 35 বছর, তো 40 বছর বয়স যখন হবে পেরেন্টসের তখন যদি ইনকেস ডেথ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ফিউচার যে সমস্ত প্রিমিয়ামটা থাকবে আপকামিং সেটা কিন্তু আর চাইল্ডকে বা বাচ্চাটিকে দিতে হচ্ছে না, কিন্তু পলিসি যা যা বেনিফিট পাওয়ার কথা সেটা কিন্তু পলিসি টার্মে কমপ্লিট হয়ে গেলে বাচ্চাটি পেয়ে যাচ্ছে। সেকেন্ড হচ্ছে যদি পলিসি চলাকালীন লাইফ অ্যাসিওর্ডের ডেথ হয়ে যায়, এখানে লাইফ অ্যাসিওর্ড মানে হচ্ছে চিলড্রেন, চিলড্রেনের যদি ডেথ হয়ে যায় সেক্ষেত্রে সাম অ্যাসিওর্ড প্লাস যেই দিন ডেথ হয়েছে সেই দিনের ডেট অফ the যে অ্যাকোয়ার্ড Bonus টা সেটা ক্যালকুলেট করে নমিনিকে কিন্তু পেড করে দেবে এবং পলিসিটা ওখানেই ক্লোজড হয়ে যাবে। পলিসিতে কিন্তু কোনো স্যারেন্ডার ফ্যাসিলিটি নেই এবং লোন ফ্যাসিলিটিও কিন্তু অ্যাজ সাচ এই পলিসিটাতে নেই। চলুন এবারে একটা এক্সাম্পল দিয়ে জেনে নিই, তাহলে কিন্তু বেটার আন্ডারস্ট্যান্ডিং করতে পারবেন। সো পলিসি হোল্ডার এবং পলিসি হোল্ডারের যিনি সন্তান থাকবে তো তার বয়স আমি এখানে একটা ক্যালকুলেশনস করছি। পলিসি হোল্ডারের নাম মিস্টার স্যাম, এজ হচ্ছে 35 ইয়ার্স, লাইফ অ্যাসিওর্ড, এখানে লাইফ অ্যাসিওর্ড মানে হচ্ছে মিস্টার স্যামের সন্তান। সো মিস্টার স্যামের যে সন্তান তার বয়স ধরুন 5 বছর, পলিসি টার্ম চয়েস করেছে উনি 15 বছর। সো ম্যাচুরিটি কখন হবে? যখন মিস্টার স্যামের ছেলের বয়স 20 বছর হবে। প্রিমিয়াম পেয়িং টার্মটাও কিন্তু 15 বছর থাকছে। সাম অ্যাসিওর্ড এখানে 3 লক্ষ টাকা যেহেতু ম্যাক্সিমাম তাই 3 লক্ষ টাকা চয়েস করেছে। মান্থলি প্রিমিয়াম অ্যাপ্রক্স 1800 টাকা থেকে সামথিং, এবারে সেটা ইন বিটুইন ডিপেন্ড করছে, 1800 টাকা হতে পারে, 1700 হতে পারে, 2000ও হতে পারে, এটা একটা অ্যাপ্রক্সিমেট অ্যামাউন্ট। Bonus রেট যদি 5.2%, যেহেতু 52 টাকা প্রতি হাজার সাম অ্যাসিওর্ডের উপর, সেক্ষেত্রে 5.2% Bonus রেট হচ্ছে। Bonus যেটা অ্যামাউন্ট থাকবে সেটা হচ্ছে 3 লক্ষ ইন্টু 5.2% করলে দেখুন 2,34,000 টাকা কিন্তু Bonus আসছে। এটা কিন্তু পুরো 15 বছরে, এবং 15 বছর পলিসি টার্ম কমপ্লিট হয়ে গেলে যেটা ম্যাচুরিটি অ্যামাউন্ট থাকবে সেটা হচ্ছে 3 লক্ষ টাকা সাম অ্যাসিওর্ড এখানে প্লাস 2,34,000 টাকা ইকুয়ালস টু 5,34,000 টাকাটা কিন্তু টোটাল অ্যামাউন্ট। যদি ইনকেস পলিসি হোল্ডারের পলিসি চলাকালীন ডেথ হয়ে যায় এই 15 বছরের ইন বিটুইন টাইমে, সেক্ষেত্রে সাম অ্যাসিওর্ড তো থাকছেই, সাথে যেই দিন ডেট হয়েছে সেই দিন অবধি কিন্তু অ্যাকুরেট Bonus টা ক্যালকুলেট হয়ে নমিনিকে দিয়ে দিচ্ছে। সো এটাই হচ্ছে bal jeevan bima বা পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সের এই চিলড্রেন পলিসির প্রধান বিশেষত্ব। সো এই প্ল্যানটা নিয়ে যদি কোনো ইনকেস ডাউটস থাকে অবভিয়াসলি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে অলরেডি, ওখানে গিয়ে আপনি পুরো ডিটেলসটা চেক করতে পারেন প্ল্যানটি নেওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।